আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই বছর দুই হাজার চব্বিশ সালে যারা অনার্সে ভর্তি হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর জেনে রাখা উচিত যে অনার্সে কোনো ধরনের উপবৃত্তি দেওয়া হয় না। অর্থাৎ অনার্সে গিয়ে তুমি কোনো ধরনের উপবৃত্তির জন্য সুযোগও পাবে না, আবেদনও করতে পারবে না। তোমার জন্য সর্বশেষ লাস্ট একটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে অনার্স ভর্তি সহায়তা দশ হাজার টাকা। তুমি জাস্ট এই অ্যামাউন্টটার জন্যই অ্যাপ্লাই করতে পারো এবং এবং এই অ্যামাউন্টটা কালেক্ট করতে পারো। এবং তোমাদের জন্য সুবর্ণ সুযোগ দুই হাজার চব্বিশ সালে এই অ্যামাউন্টটাকে কালেক্ট করার। তোমরা যারা কলেজে পড়াশোনা করছো, আচ্ছা তোমাদের কাছে কি এই ইনফরমেশনটা আছে যে তোমরা যখন কলেজে পড়াশোনা করেছিলে, উপবৃত্তির জন্য আবেদন করেছিলে, তখন তোমরা কি পরিমাণ শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছো? এই মুহূর্তে অনেকে আমার ভিডিওটা দেখছে, তারা উপবৃত্তি পায় নাই বা অনেকে পেয়েছিল, কিন্তু তখন আমাদের উপবৃত্তি পাওয়ার যে হারটা বা পাওয়ার যে সংখ্যাটা সেটা খুবই কম ছিল। আমরা কিন্তু এক সময় মানে এই বছর দুই হাজার চব্বিশ সালের আগে আমরা কল্পনা করতাম যে একশো জন শিক্ষার্থী উপবৃত্তির জন্য আবেদন করলে সেখানে উপবৃত্তি পাবে তিরিশ জন, পঁয়ত্রিশ জন, বিশ জন, চল্লিশ জন, সর্বোচ্চ চল্লিশ জন পাবে, এরকম শিক্ষার্থীরা উপবৃত্তি পাবে। তুমি কি জানো দুই হাজার চব্বিশ সালে কি পরিমাণ শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে? দুই হাজার চব্বিশ সালে যেই সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য আবেদন করেছে তার ভিতর প্রায় এইটি পার্সেন্ট প্লাস শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে। মানে কি একশো জনের ভিতর আশি জনেরও বেশি শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে। পাঁচ লক্ষ প্রায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষার্থী উপবৃত্তি আবেদন করেছিল, তার ভিতর চার লক্ষ সামথিং কিছু শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে। তার মানে কি যারা আবেদন করেছে প্রায় ধরতে গেলে প্রায় শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে। কারণ কি হয়েছে দুই হাজার চব্বিশ সালে শিক্ষাক্ষেত্রে বাজেটটা বেশি, শিক্ষাক্ষেত্রে যে বরাদ্দটা ছিল সেটা অনেক বেশি, এই জন্য শিক্ষার্থীরা এত পরিমাণ উপবৃত্তি পাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে তোমরা যখন অনার্স ভর্তি সহায়তার জন্য আবেদন করবে তখন তোমাদেরও সুযোগ থাকবে, তোমাদেরও অপরচুনিটি থাকবে এই অনার্স ভর্তি সহায়তা দশ হাজার টাকা পাওয়ার। কারণ কি ওই যে শিক্ষাক্ষেত্রে বাজেটটা বেশি। এবার আসি মূল কথায়, আমাদের অনার্স ভর্তি সহায়তা দশ হাজার টাকা আমরা তো পাবো বুঝলাম, আবেদনও করতে হবে বুঝলাম, কিন্তু আবেদনটা কবে শুরু হবে, কিভাবে করব, কোথায় যেতে হবে, কি কি করতে হবে, এই বিষয়গুলো তো আমাদের জানা দরকার নাকি? প্রতি বছর অনার্সে ভর্তি হওয়ার পরবর্তীতে এই আবেদন প্রসেসটা শুরু হয়। যেহেতু আমরা অলরেডি অনার্সে ভর্তি প্রসেসিং এর মধ্যে দিয়ে আছি এবং আমাদের এপ্রিলে ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে, যেহেতু এপ্রিলে ক্লাসটা শুরু হবে অর্থাৎ খুব শীঘ্রই আমাদের আবেদনটাও শুরু হয়ে যাবে। আমরা যে ভর্তি সহায়তা দশ হাজার টাকা পাওয়ার জন্য যে আবেদন করব, এই আবেদন প্রসেসটাও শুরু হয়ে যাবে। আমার সাথে কানেক্টেড থাকে একটা শিক্ষার্থী এই আবেদন মিস না করে, প্রত্যেকটা শিক্ষার্থী আবেদন করতে পারে। কারণ কি অনার্সে তো আমাদের অন্য কোনো উপবৃত্তি নেই, ডিগ্রিতে উপবৃত্তি আছে, অনার্সে অন্য কোনো উপবৃত্তি নেই। সেক্ষেত্রে উপবৃত্তির আবেদন না করতে পারলে মিনিমাম একটা অপশন আছে, এটা যেন মিস না হয়, এটাতে প্রত্যেকটা শিক্ষার্থী আবেদন করবে। এবং এই আবেদনটা আমাদেরকে অনলাইনে করতে হবে, অর্থাৎ ম্যানুয়ালে না, এটা অনলাইনে তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? অনলাইনে তুমি আবেদন করবে, আবেদন প্রসেস, তোমার ডকুমেন্ট সবকিছু তোমাকে অনলাইনে সাবমিট করতে হবে। অর্থাৎ সাপোজ ধরো তোমার কাছে ভোটার আইডি কার্ডের ফটোকপি চেয়েছে, সেটাও তোমাকে মোবাইল দিয়ে ছবি তুলে অনলাইনে সাবমিট করে দিতে হবে। তোমার কাছে যে কোনো ডকুমেন্ট চেয়েছে সবকিছু অনলাইনে।
অনলাইনে তুমি সাবমিট করার পরবর্তীতে তুমি যখন মোবাইল নাম্বারটা ইউজ করবে, তুমি যদি সিলেক্ট হও, প্রাথমিকভাবে সিলেক্ট হও, তাহলে তারা তোমাকে জানিয়ে দিবে এস এম এস এর মাধ্যমে যদি তুমি সিলেক্ট হয়েছো। তুমি যদি অনার্স ভর্তি সহায়তার জন্য সিলেক্ট হও সেক্ষেত্রে তোমার জানিয়ে দিবে। এখন কথা হচ্ছে, যেহেতু শিক্ষাক্ষেত্রে এই বছর দুই হাজার চব্বিশ সালে বাজেটটা অনেক বেশি, আমরা এই অনার্স ভর্তি সহায়তা পাওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যখন আবেদন প্রসেসটা শুরু হবে সুন্দরভাবে গুছিয়ে ভালো মতো যা যা চেয়েছে সবকিছু দিয়ে আবেদন করার চেষ্টা করবে। এবং অনার্স ভর্তি সহায়তা পাওয়ার জন্য কারা যোগ্য হিসেবে বিবেচিত হবে, কি কি দিলে ভর্তি সহায়তা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, সেই বিষয়গুলো আমরা তখন বলে দিব। আবেদনটা কবে শুরু হচ্ছে এই বিষয়টা আমরা কিভাবে জানতে পারবো? এই বিষয়টা জানার জন্য আমাদের যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সাধারণত নোটিশ প্রকাশ পেয়ে থাকে যে অনার্স ভর্তি সহায়তার আবেদনটা এখন শুরু হচ্ছে, অত তারিখ থেকে আবেদন করতে পারবে। এই বিষয়গুলো তারা ওয়েবসাইটে নোটিশ আকারে প্রকাশ করে। কিন্তু আমরা আবেদনটা কোথায় করব? আমরা সরাসরি গুগল বা গুগল ক্রোমে গিয়ে অনার্স ভর্তি সহায়তা অনার্স ভর্তি সহায়তা লিখে সার্চ দেওয়ার সময় সর্বপ্রথম আমাদের যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, ই ভর্তি সহায়তা সিস্টেমে স্বাগতম, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপরে দেখতে পাচ্ছ, এটার উপরে আমরা জাস্ট ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে তোমাদেরকে সেই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে যেখান থেকে আমরা নিবন্ধন করতে পারবো বা আবেদন করতে পারবো। ঠিক আছে, এখানে দেখো প্রথমে বলা আছে ভর্তি সহায়তা দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য ই ভর্তি সহায়তা সিস্টেমে স্বাগতম। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার এবং স্নাতক ও সমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তোমরা হচ্ছে স্নাতক পর্যায়ে এবং তোমাদেরই সর্বোচ্চ অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে দশ হাজার টাকা। পরবর্তীতে বিস্তারিত তথ্য কারো পড়ার দরকার থাকলে তারা একটু পড়ে নিও। এবং এখানে আবেদন করতে কি কি লাগবে, কিভাবে কি করতে হবে, কি ছবি লাগবে, কোন সাইজ, কি কি লাগবে, টোটাল বিষয়গুলো এখানে দেওয়া আছে। প্রয়োজনীয় কাগজপত্র দেখো, ছবি লাগবে, তোমার স্বাক্ষর, স্বাক্ষরটা করে একটা ছবি তুলে সাবমিট করে দিবে। জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশপত্র নির্ধারিত ফর্মে। এই বিষয়টা একটু মাথায় রাখো যে অনার্স ভর্তি সহায়তার জন্য যখন আবেদন করবে তোমাদের একটা প্রতিষ্ঠান কর্তৃক সুপারিশপত্র লাগবে। অর্থাৎ তুমি যেই কলেজে অনার্সে ভর্তি হয়েছো সেই কলেজের প্রধানের কাছে গিয়ে বলবে, স্যার আমাকে একটা সুপারিশপত্র দেন, আমি অনার্স ভর্তি সহায়তার জন্য আবেদন করবো। তারা কিন্তু তোমাকে সহজেই দিয়ে দেবে। বা অনলাইন থেকে তুমি একটা সুপারিশপত্র ডাউনলোড করে পূরণ করে তোমার প্রতিষ্ঠান প্রধানের থেকে সাইন করে নিয়ে আসবে, সেটা ছবি তুলে সাবমিট করে দিবে, তাহলে কিন্তু হয়ে গেল। তাছাড়া আদার্স যে সমস্ত ডকুমেন্টস গুলো লাগবে সেগুলো অলরেডি তোমার কাছে আছে। এবং যখনই তোমরা আবেদন করবে, আবেদন প্রাপ্তির চার থেকে ছয় মাস পর অর্থ প্রেরণ করা হয়। অর্থাৎ আবেদন করার পরবর্তীতে সিলেকশনের কাজটাও এই চার থেকে ছয় মাসের ভিতর হয়ে যায়। পরবর্তীতে এই চার থেকে ছয় মাসের ভিতর তুমি টাকাটাও পেয়ে যাবে। যেহেতু আমরা এখন বর্তমানে অনার্স ভর্তি প্রসেসের ভিতর দিয়ে আছি, আমাদের ক্লাসটা খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে এবং ক্লাস শুরু হলে খুব শীঘ্রই আমাদের একটা নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে অমুক তারিখ থেকে অনার্স ভর্তি সহায়তার আবেদনটা শুরু হচ্ছে। আমি চাই প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই ভর্তি সহায়তার আবেদন করে, কারণ কি স্নাতক পর্যায়ে বা অনার্স পর্যায়ে যেহেতু আমাদের উপবৃত্তির কোনো সুযোগ নেই, একটা মাত্র অপরচুনিটি আছে, এই অপরচুনিটি যেন প্রত্যেকটা শিক্ষার্থী কাজে লাগায়। এবং যখনই একটা নোটিশ প্রকাশ হবে তোমাদের খোঁজ রাখতে হবে না, তোমরা শুধুমাত্র Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Sohel Rana Official চ্যানেলই তোমাদেরকে ডেকে বলে দিবে যে এখন আবেদন প্রসেসটা চলছে, এই দেখো নোটিশ প্রকাশ পেয়েছে, অমুক তারিখ থেকে আবেদন করতে পারবে, এইভাবে এইভাবে আবেদন করা রাখবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।